হ্যালো, কেমনে কি এতগুলা মানুষ অনাহারে আছে পারসার সাথে একটা সেলফি উঠানোর জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের rangpur শহরে আসছে পারসাইভানা ও সুমন পাটোয়ারী ওরফে হাতি টুটুল ভাই। ওনারা আসছেন elegant beauty zone and gym ওপেনিংয়ে। আমরা এখানে আসছি তাদের সঙ্গে দেখা করার জন্য, সেলফি উঠানোর জন্য। দেখা যাক আমরা সেলফি নিতে পারি কিনা, কি কি ঘটনা ঘটলো আজকে সেগুলাই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে এলিগেন্ট বিউটি জোন অ্যান্ড জিমের ভিতরের ডিজাইন। পারসাইভানা ও হাতি টুটুল ভাইয়ের আগমনে তারা এভাবে সাজিয়েছে তাদের ভিতরের ডিজাইনটা। বাহিরে আমরা অসংখ্য মানুষ তাদের আসার অপেক্ষা করছিলাম। বিকেল চারটায় আসার কথা থাকলেও তারা আসে সোয়া পাঁচটার দিকে। তারা এই গাড়িতে করে আসেন। খুব কাছ থেকে দেখলাম হাতি টুটুল ভাই এবং পারসা ইভানাকে। তখন এই একটা ছবি নিতে পারছিলাম। তারপর ওনারা হচ্ছে ভিতরে গেলেন। খুব বেশি ভিড় থাকার কারণে একটু সময় লাগলো যাইতে। ওনারা ভিতরে চলে গেলেন, আমরা সাধারণ জনগণ বাইরে অপেক্ষা করছিলাম। আমাদের ভিতরে যাওয়া নিষেধ, আমাদের যাইতে দিচ্ছিল না ছবি তোলার জন্য। কিছুক্ষণ পর ওনারা বাইরে আসলেন উদ্বোধন করার জন্য। পারসাইভানা ও হাতি টুটুল ভাই আমাদের হাই হ্যালো করছিলেন, আমাদের সঙ্গে কথা বলছিলেন।
হ্যালো,
আমরা হাতি টুটুল ভাইয়ের সঙ্গে মজা করছিলাম, কেমনে কি কেমনে কি, রাতে ঘুমান কেমনে, এসব বলে মজা করছিলাম। উনিও আমাদের ডাকে সাড়া দিচ্ছিলেন।
ভাই একটা বউ নিয়ে আসেন নাই, একটা বউ নিয়ে আসেন।
এতগুলা মানুষ অনাহারে আছে পারসা ইভানার সাথে শুধুমাত্র একটা সেলফি উঠানোর জন্য, কিন্তু সাধারণ জনগণকে তেমন কোনো সুযোগই দিচ্ছে না। অনেক ঠেলাঠেলি করার পরেও ভিতরে যাওয়া যাচ্ছিল না।
আমার গা কি ঘাম দেখা যাচ্ছে, এটাই এক্সপিরিয়েন্স, প্রচুর বাজে এক্সপিরিয়েন্স। একটাও না, জাস্ট দূর থেকে দেখলাম এই পর্যন্ত।
অনেক ঠেলাঠেলি করার পর আমি ভিতরে গেলাম, দুই একটা সেলফি আর একটা ছোট্ট ভিডিও করার সুযোগ পেয়েছি শুধু।
Thank you.
একটা সেলফির জন্য এই গরমে এত পরিমাণ ঠেলাঠেলি করলাম, নিজের ধৈর্য দেখে নিজে অবাক হয়ে যাচ্ছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।